ছাদ থেকে দেখলাম কুমড়ো গাছে প্রচুর কুমড়ো ফুল হয়েছে। আর কুমড়ো ফুল দেখা সত্ত্বেও মনে হলো যে একটু কুমড়োর বড়া খাওয়া, কুমড়ো ফুলের বড়া খেতে খুব ইচ্ছা হলো। তো ভাবলাম যাই গাছগুলো থেকে কুমড়ো ফুল তুলে নিয়ে আসি। এই দেখেন কি সুন্দরভাবে আছে। আয় চল আয়, আমার বোনও এসছে, বোনকেও নিয়ে আসলাম। চল আয় চল আয় আয়। এ দেখ, দেখুন খুব সুন্দর সুন্দর কুমড়ো ফুল হয়েছে। ভাবলাম কুমড়ো ফুলের বড়া খেলে কি মজা লাগে খেতে। অনেক অনেক হয়েছে কুমড়ো ফুলের। এ দেখ, এটা নে, ভাঙ। ওখান থেকে ভাঙ। এই যে দুটো হলো, আরও আছে, প্রচুর আছে। এ দেখ এখানে আছে। সহজে তো পায় না কুমড়ো গাছ। আমাদের ওইদিকে কুমড়ো গাছ, বাপের বাড়ির ওইদিকে কুমড়ো গাছ খুব একটা নেই। এই শ্বশুর বাড়িতে তাও কুমড়ো গাছ পাওয়া যায়। তাই ওকেও নিয়ে এসেছি, ও বেশ মজা করে অনেকগুলো তুলেছে। মশা খাচ্ছে। এই দেখেন কত ফুল এখন এখানে আছে। এই যে,
সব গাঁদা ফুল গাছ লাগিয়েছে না?
হ্যাঁ এখানে অনেক ফুল গাছ আছে। এই যে গাঁদা ফুল গাছ, এই যে লেবু গাছ। মাও চলে এসছে, সবাই কুমড়ো গাছের এসে চলে এসছে। খুব ভালো লাগে। আমিও বিয়ের পর খুব মজা পেতাম এরকমভাবে তুলতে। তারপর তখন মোটামুটি অভ্যাস হয়ে গেছে, তাই বললাম চল তোরাও চল।
ডালগুলো।
এই যে যাতে কুমড়ো বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, কুমড়ো ফুলের বড়া। আমার তো কুমড়ো ফুলের বড়া দারুণ লাগে, দারুণ। এই যে এতগুলো হয়েছে, অনেকগুলো পেয়েছি, আর উপরে আছে, টানতে হবে। লগা ছিল, লগাটা ওই ঘরে নিয়ে আসলে বেশ ভালো হতো। এগুলো আবার কালকে ফুটবে। এই যে এটা, এই যে এটা। হ্যাঁ হ্যাঁ লঙ্কা গাছ আছে তো, সব আছে লঙ্কা গাছ। এই যে লঙ্কা হয়েছে, লঙ্কা গাছে ছোট ছোট ছোট, এই যে লঙ্কা হয়েছে। এই যে এখানে কত লঙ্কা হয়েছে। দেখো কি মজা করে ও তুলছে কুমড়ো ফুল, খুব মজা পাচ্ছে। পারবি ওটা টানতে? অনেকগুলো কালেক্ট করেছে। এই যে এটা কুমড়ো হয়েছে, বাবা কাটা লেগে গেল। এই যে কুমড়ো, এতগুলো ফুল পেয়েছি, আমরা সবাই মিলে তুলেছি, বিশেষ করে আমার বোনই তুলেছে। নিয়ে এবার ঘরে যাব আর কুমড়ো ফুলের বড়া খাবো। খুব ভালো লাগে কুমড়ো ফুলের বড়া খেতে। এই যে ফুলগুলো ভাজতে শুরু করে দিয়েছি, কুমড়ো ফুলের বড়া এখানে কটা হয়েও গেছে, একদম মচমচে। আর এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আমার মানে একটা ফেভারিট বলতে গেলে কুমড়ো ফুলের বড়া। যারা খেয়েছো তারা জানো কত টেস্টি হয়, আর এটা খাওয়াটাও ভালো, হেলদি। কমেন্টে বলবে কাদের কাদের কুমড়ো ফুলের বড়া খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।